হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, দুইটি ইনস্ট্যান্ট উইথড্র টেলিগ্রাম বোটে এয়ারড্রপ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকে আমরা কথা বলবো banana airdrop and A G L coin airdrop সম্পর্কে। যে প্রজেক্ট দুইটিতে আপনি যদি জয়েন হয়ে কাজ করেন, ইনস্ট্যান্ট উইথড্র করে প্রফিট নিতে পারবেন। এরকম প্রজেক্ট খুব কমই হয়। তো ইতিমধ্যে আমি আপনাদের মাঝে অনেকগুলো প্রজেক্ট দিয়েছি যেগুলো ইনস্ট্যান্ট উইথড্র এয়ারড্রপ, যেমন প্রিটন বোর্ড, এফটিএন এবং কি একটা গেমসও দিয়েছিলাম যেখানে আপনারা এফটিএন টোকেন আর্ন করতে পারতেন। তো আজকে এই ভিডিওতে আমি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখাবো যে কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে এখান থেকে টোকেনটা উইথড্র করবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের mobile earning point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল এখানে আপনাকে জয়েন করতে হবে। এর জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। সেখানে দেখতে পারবেন আপনার এই পোস্টটা হাইলাইট হয়ে থাকবে এবং এখানে প্রথম যে লিঙ্কটা রয়েছে, জাস্ট এই লিঙ্কটার উপরে ক্লিক করে আপনি এই লিঙ্কটাকে ওপেন করে দিবেন। তো যখন আপনি লিঙ্কটাকে ওপেন করবেন তখন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা ইতিমধ্যে অনেক টেলিগ্রাম বোটে জয়েন হয়েছেন, সেম প্রসেস জয়েন হয়ে নেবেন। এরপরে এই ওপেন অ্যাপ এখানে একটা ক্লিক করে দিবেন, স্টার্টে ক্লিক করবেন, দেখবেন নিচ থেকে একটা নতুন পেজ ওপেন হবে এবং এই পেজটাই হচ্ছে মূলত আপনার কাজ। তো এখানে দেখতে পারতেছেন একটা টাইম কিন্তু কাউন্টডাউন হচ্ছে এবং এই টাইম কাউন্টডাউন পরে এখানে আপনি ক্লিক করে আপনার যে টোকেনটা রয়েছে সেটা আপনি কালেক্ট করতে পারবেন। তো এই যে এজিএল কয়েন প্রজেক্টটা রয়েছে, এই প্রজেক্টের বিশেষত্ব হচ্ছে এখান থেকে আপনি টেন লেভেল পর্যন্ত রেফার কমিশন পাবেন। এখানে রয়েছে ম্যান আইকন, আমি যদি ম্যান আইকনে ক্লিক করে দিই তাহলে আরও বিস্তারিত ইনফরমেশন দেখতে পারবো। তো এখানে দেখেন টেন লেভেল পর্যন্ত আপনি রেফার কমিশন পাচ্ছেন, প্রথম তিরিশ পার্সেন্ট পাচ্ছেন, সেকেন্ড বিশ পার্সেন্ট এবং থার্ড পাচ্ছেন পনেরো পার্সেন্ট। এরপরে আপনি ফোর থেকে টেন পর্যন্ত ফাইভ পার্সেন্ট কমিশন পাচ্ছেন। তো সেক্ষেত্রে এই রেফার কমিশনটা হচ্ছে আপনি যাকে রেফার করবেন তার থেকে আপনি তিরিশ পার্সেন্ট কমিশন পাবেন, সে যা ইনকাম করবে তার টোটাল ইনকাম থেকে, এবং ইনস্ট্যান্ট আপনি কিন্তু একশো টোকেন পাচ্ছেন। তো সে যাকে রেফার করবে তার থেকেও আপনি কমিশন পাচ্ছেন। এইভাবে করে টেন লেভেল পর্যন্ত আপনি রেফার কমিশন পাবেন এবং হিউজ পরিমাণে একটা ইনকাম আপনি কিন্তু এখানে করতে পারবেন। এখানে নিচের দিকে রয়েছে ইনভাইট ফ্রেন্ডস, এই ডাবল বক্স আইকন, এখানে ক্লিক করলে আপনার ইনভাইট লিঙ্কটা কপি হয়ে যাবে এবং এই লিঙ্কটা আপনি যাকে দিবেন সে যদি এই লিঙ্কে ক্লিক করে এই টেলিগ্রাম বোটে জয়েন করে, দেন সে আপনার একজন সফল রেফার হবে। দেন আপনি তার থেকে কমিশন পাওয়া শুরু করবেন। এটা কিন্তু নো ইনভেস্টমেন্ট, আপনার কোনো রকম ইনভেস্ট করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি একটা প্রজেক্ট।
তো এখানে এই যে ডলার আইকন রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে মিনিমাম উইথড্র কত সেটাও আমি দেখিয়ে দেবো। তো এখানে মিনিমাম উইথড্র হচ্ছে এক লক্ষ টোকেন। যখন আপনার এই টোকেনটা এক লক্ষ হবে সেটা আপনি আপনার টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করতে পারবেন। এবং এখন বর্তমানে এই এক লক্ষ টোকেনের প্রাইস হচ্ছে ওয়ান টন, যেটা সাত ডলার সমপরিমাণ। তো উইথড্র করার জন্য আপনি এখানে অ্যামাউন্টটা লিখবেন, এখানে উইথড্রতে ক্লিক করবেন। তো এখন উইথড্র যে করবেন, অ্যামাউন্ট লিখে আপনি উইথড্রতে ক্লিক করবেন, বাট আপনার এখানে একটা ওয়ালেট প্রয়োজন হবে, যেই ওয়ালেটে আপনি এই টোকেনটা উইথড্র করতে পারবেন অ্যান্ড সোয়াপ করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন উপরের দিকে connect wallet button, just simply আপনি এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। এরপর open wallet in Telegram button রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস ওপেন হবে এবং এই ইন্টারফেসে আপনি নিচের দিকে দেখতে পারবেন ওয়ালেট কানেক্ট বা কানেক্ট ওয়ালেট লেখা চলে আসবে। এই যে দেখতে পারতেছেন লেখা চলে এসেছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে এই বোটের সাথে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে এবং এখানে আপনি আপনার যে ওয়ালেট অ্যাড্রেস রয়েছে সেটা দেখতে পারবেন। এখন এখান থেকে উইথড্র করার জন্য আপনি জাস্ট অ্যামাউন্টটা লিখে উইথড্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে উইথড্র হয়ে যাবে। তবে আপনার মিনিমাম এখানে এক লক্ষ পয়েন্ট হতে হবে, আর এক লক্ষ পয়েন্টের জন্যই কিন্তু আপনি এখানে এক টন বা সাত ডলার সমপরিমাণ ইনকাম করতে পারতেছেন। তো এটা হচ্ছে এই এজিএল কয়েন। এরপরে আবারও আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং সেখানে দ্বিতীয় যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কের উপরে ক্লিক করে এই লিঙ্কটাকে আপনি ওপেন করে নেবেন। তো ফাইনালি যখন আপনি ওই লিঙ্কে ক্লিক করে দিবেন, দেন এই রকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে হয়তো স্টার্ট লেখা লেখা থাকতে পারে, আপনি স্টার্টে ক্লিক করবেন এবং এই প্লে বাটনে ক্লিক করে দিবেন। প্লেতে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস নিচ থেকে ওপেন হবে। দেন এই ইন্টারফেসে আপনাকে কাজটা করতে হবে। তো এখানে এটা হচ্ছে ব্যানানা প্রজেক্ট, এখানে আপনি ব্যানানা পাচ্ছেন, এখানে জাস্ট ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন, এখানে রেফার করে ইনকাম করতে পারবেন, এছাড়া ক্লাইম করে ইনকাম করতে পারবেন। আপনার এখানে কাজ হচ্ছে ব্যানানাকে কালেক্ট করা। আপনি এই ব্যানানাগুলো কালেক্ট করবেন, যেটা আপনি ইনস্ট্যান্ট এখান থেকে উইথড্র করতে পারবেন এবং এই ব্যানানা আপনাকে উইথড্র করার জন্য সেল করতে হবে। প্রসেস আমি দেখিয়ে দেবো এবং এখান থেকে আপনি হিউজ পরিমাণের ইনকাম করতে পারবেন। আপনি যদি চান দিনে কিন্তু তিন চারশো ডলারও এখান থেকে ইনকাম করতে পারবেন, তবে আপনাকে অবশ্যই প্রসেস বুঝতে হবে। তো দেখেন এখানে ক্লাইম বাটন রয়েছে, আমি ক্লাইমে ক্লিক করে দিলাম। আপনার কিন্তু এটা থাকবে না। এখানে প্রথমত আপনাকে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে হবে। এই যে হারভেস্ট যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করলে নতুন একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এই ইন্টারফেসে মূলত আপনাকে একটা ব্যানানা দেওয়া হবে এবং এটা যদি আপনি কাউকে শেয়ার করেন তার জন্য আপনি আরও একশো ব্যানানা পাবেন। তো এইরকমভাবেই এখানে ইনকামটা করতে পারবেন। তো এখানে শেয়ারে ক্লিক করে আপনি যদি কাউকে শেয়ার নাও করেন, জাস্ট ব্যাগে ক্লিক করে আপনার বোটে চলে আসেন, তাও কিন্তু আপনি একশো ব্যানানা এখানে পেয়ে যাবেন, আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এখন এটা সেল করবেন কিভাবে বা রেফার করে আরও বেশি ইনকাম কিভাবে করবেন সেই বিষয়টা এখানে রয়েছে অ্যাপেস বাটন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন ডাবল বক্স আইকন, এখানে ক্লিক করবেন। দেন আপনার যে রেফার লিঙ্ক রয়েছে সেটা কপি হয়ে যাবে এবং এই লিঙ্কটা আপনি যাকে দিবেন সে যদি এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টে ক্রিয়েট করে সে আপনার একজন সফল রেফার হবে। দেন তার থেকে ইনস্ট্যান্ট আপনি একটা কমিশন পাবেন।
তো এখন এই যে ব্যানানাগুলো আমরা কালেক্ট করেছি সেই ব্যানানা সেল কিভাবে করব, এর জন্য এই যে ব্যাক বাটন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে কোন কালারের ব্যানানা আপনি কতটি কালেক্ট করেছেন। তো দেখেন এখানে আমি এই কার্ভ এক্স ব্যানানা এটা আমি একটি কালেক্ট করেছি, এখানে একটি দেখতে পারতেছেন। এই একটির জন্য আমি কত পয়েন্ট পাবো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এবং নিচের দিকে দেখেন এখানে রয়েছে একটি ব্যানানা আইকন, যেটা আপনি নয়শো পঞ্চাশটি ব্যানানা যদি আপনার থাকে আপনি একশো ডলার পাবেন। এখানে রয়েছে একটা যেটা নয়শো পঞ্চাশটা থাকলে আপনি পাঁচশো ডলার এখান থেকে পাবেন। এই প্রতিটাই কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো দেখেন এখানে তিনশো সত্তরটি ব্যানানা রয়েছে, আমার একটা ব্যানানা আমি পেয়েছি যেটা আমি জিরো পয়েন্ট জিরো ওয়ান মানে ওয়ান সেন্টে সেল করতে পারবো একটি ব্যানানা। এই সেল বাটনে ক্লিক করে দেবো, এখানে কনফার্মে ক্লিক করব, দেন আমার এটা কিন্তু সেল হয়ে গেল। এখানে দেখতে পারতেছেন যে আমার ব্যানানাটা এখানে কিন্তু আর নেই, এখানে আমার এক সেন্ট চলে এসেছে। এখন এটা আমরা উইথড্র কিভাবে করব, প্রসেস কিন্তু একই, আপনার যতগুলো ব্যানানা আপনি পাবেন এখানে আইকনে লেখা থাকবে, আপনি সেল বাটনে ক্লিক করে জাস্ট সেল করে দিবেন। এরপর রয়েছে উইথড্র বাটন, এখানে ক্লিক করবেন, দেখতে পারবেন নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, আপনি চাইলে কিন্তু এখানে Tonkeeper, MyTon wallet, Ton Hub, D wallet, Bitget, SafePal যে কোনো ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তো আমি রিকোয়ারমেন্ট করবো যে আপনারা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করবেন, যেহেতু আপনি টেলিগ্রাম বোর্ড থেকে ইনকাম করতেছেন। ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এখানে ক্লিক করবেন। আমরা আগেরবার যেরকমভাবে এজিএল কয়েন প্রজেক্টে ওয়ালেট কানেক্ট করেছি সেম প্রসেসই এখানে ওয়ালেট কানেক্ট করব। কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করে দেবো, দেন আমাদের ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। যখন ওয়ালেট কানেক্ট হয়ে যাবে দেন আমরা দেখতে পারবো এখানে উইথড্র বাটন, এখানে ক্লিক করব, দেন এখানে নিচের দিকে আমাদের যে উইথড্র অপশন সেটা কিন্তু চলে আসবে। তো এখানে দেখেন আপনি জিরো পয়েন্ট ফাইভ ইউএসডিটি হলেই কিন্তু উইথড্র দিতে পারতেছেন। এখানে আপনার অ্যামাউন্টটা থাকতে হবে জিরো পয়েন্ট ফাইভ। দেন আপনি কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার টেলিগ্রামে এই ইউএসডিটিটা কিন্তু ইনস্ট্যান্ট এখান থেকে উইথড্র হয়ে যাবে। তো ফ্রেন্ডস মূলত এই প্রসেসে আপনি এখানে উইথড্র করতে পারবেন। এছাড়া এখানে ইনকাম করার জন্য রেফার করে এবং এখানে হারভেস্ট টু এক্স, এখানে ক্লাইম, টাইম কাউন্টডাউন শেষ, ক্লাইমে ক্লিক করবেন, আপনার ব্যানানা আপনি ক্লাইম করে নিতে পারবেন। এক এক সময় এক এক কালারের ব্যানানা পাবেন, আর এখানে এক এক কালারের ব্যানানার এক এক রকমের প্রাইস। তো ফ্রেন্ডস মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই প্রজেক্ট থেকে ফ্রিতে ইনকাম করতে পারে যে যার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।